নমস্কার বন্ধুরা, আপনাদেরকে স্বাগত আমার এই চ্যানেল আধ্যাত্মিক ব্লগে। যারা আমার চ্যানেলে নতুন বন্ধু, সেসব বন্ধুদের উদ্দেশ্যে বলছি, যদি আপনাদের আমার এই চ্যানেলটি ভালো লেগে থাকে তো প্লিজ লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করার রিকোয়েস্ট রইল। আমরা সবাই পূজা পাঠ করি, এত মঠে যাই, মন্দিরে যাই, ঠাকুরের কাছে কত মানত করি, কই আমাদের তো সেরকম উন্নতি হচ্ছে না। এই প্রশ্ন আমাদের সবার মনে উদ্বেগ হয়, এত করে ঠাকুর ডাকি, এত কিছু করি, এত কিছু মানত করি, উপোস করি, তবুও আমাদের কেন উন্নতি হচ্ছে না, কেন আমরা ঠাকুর দেখতে পাচ্ছি না? এই প্রশ্ন আমাদের সবার মনে কখনো না কখনো এসে থাকে। তো আসুন বন্ধুরা, আমরা এখন জেনে নিব এর উত্তর ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণদেব তার অমৃত বাণীতে কি বলেছেন। ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের জন্ম হয়েছিল 18ই ফেব্রুয়ারি 1836 খ্রিস্টাব্দে কামারপুকুরে তিনি জন্মগ্রহণ করেছিলেন। পিতার নাম ক্ষুদিরাম চট্টোপাধ্যায় ও মাতা ছিলেন চন্দ্রামণি দেবী। বাল্যকালে ঠাকুর গদাধর চট্টোপাধ্যায় নামে পরিচিত ছিলেন। ঠাকুরের গুরুরা হলেন তোতাপুরী, ভৈরবী ব্রাহ্মণী মা প্রমুখ। ঠাকুর দেহ রেখেছিলেন 16ই অগস্ট 1886 খ্রিস্টাব্দে। তখন তার বয়স হয়েছিল 50 বছর। ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ ভগবানের পত্নী নাম ছিল মা সারদামণি, যিনি আমাদের সবার মা, মা সারদা দেবী। তার শিষ্যদের মধ্যে স্বামী বিবেকানন্দের নাম আমরা সবাই জানি। সেই আমাদের প্রাণের ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব তার অমৃত বাণীতে বলেছেন, সংসারে থেকে কোন জিনিসটা ছাড়লে ভগবানের কৃপা লাভ করা যায় এবং ভগবানের দর্শন পাওয়া যায়, ভগবানের চরণে ঠাঁই পাওয়া যায়। একদিন ঠাকুরের এক ভক্ত ঠাকুরকে বলছেন, ঠাকুর, আমাদের অনেকের মনে একটা প্রশ্ন আছে, এত ঠাকুর দেবতা মানি, এত মঠে মন্দিরে যাই, কই কিছু উন্নতি তো হচ্ছে না। ঠাকুর রামকৃষ্ণদেব এই প্রসঙ্গে বলছেন, দেখো, কেউ একজন আমার কাছে জানতে চেয়েছিল ঈশ্বর দর্শনের এত চেষ্টা, এত পরিশ্রম সত্ত্বেও কেন সে ঈশ্বরের দর্শন পাচ্ছে না। যিনি প্রশ্ন করেছিলেন ঠাকুরের কাছে, তার কথা এখানে ঠাকুর বলছেন। ঠাকুর রামকৃষ্ণদেব এর উত্তরে বলেছেন, সংসারী লোকের ধর্ম করা হলো মাতালের কাশি যাওয়ার মতো। যথারীতি ভক্তটি ঠাকুরের কথা বুঝতে না পেরে তার নিজের মাথা চুল চুলকাতে থাকলেন। তাই দেখে ঠাকুর বললেন, বুঝলে না তো, বুঝিয়ে বলছি। একবার দক্ষিণেশ্বরে মাঝরাতে দুই মাতালের কথা হচ্ছিল। তারা ঠিক করলো কাশী যাবে। যেই কথা সেই কাজ। ঘাটে নৌকা ছিল, দুইজনে চড়ে বসে হেইয়ো হেইয়ো করে প্রাণপণে দাঁড় বাইতে লাগলো। এইভাবে দাঁড় বাইতে বাইতে এক সময় ভোর হলো, নেশাও কাটলো। একজন বলল, এ কি রে, এ তো চন্দননগরই আসেনি এখনো। আর একজন বলল, দূর মাতাল, ভালো করে দেখ, এখনো দক্ষিণেশ্বরেই আছি। তারপর তারা আবিষ্কার করল, নেশার ঘোরে নোঙরটা না তুলেই তারা দাঁড় বাইছিল রাত ভোর, তাই যেখানে ছিল সেখানেই রয়ে গেছে। ঠিক তেমনি সংসারী লোকের ধর্ম করতে চায়, খাটেও খুব, কিন্তু সংসারে আসক্তি নামে নোঙরটা তুলতে ভুলে যায়, তাই এগোতে পারে না। হ্যাঁ বন্ধুরা, ঠাকুর বলছেন সংসারী লোকেরা সংসারের আসক্তি নামে যেই নোঙরটা আছে সেটা তুলতে পারে না, তাই তারা ঈশ্বর দর্শন করতে পারে না। ঠাকুর কি অসাধারণভাবে বুঝিয়ে দিয়েছেন এই অমৃতবাণীর মাধ্যমে যে সংসারে থাকো, কিন্তু সবই যে ঈশ্বরের তা মনে সর্বদা রাখবে। ঈশ্বর আমাদের এই পৃথিবীতে এনেছেন, তিনিই পৃথিবীর যা কিছু সুখ দুঃখ সবই দিয়েছেন। আবার ঈশ্বরের ডাক আসলে এই শরীর ছেড়ে দিতে হবে, কোনো কিছুই দীর্ঘস্থায়ী নয়। তাই যদি ঈশ্বরের সব কিছু মনে করে আমরা সংসার করি, তাহলে ঠাকুরের অমৃতবাণীতে যে বলেছেন আসক্তি, সেই আসক্তি যদি আমরা ত্যাগ করে সব কাজ ঈশ্বরের মনে করে করতে পারি, তাহলে আমাদের নিশ্চয়ই ঈশ্বর দর্শন হবেন। ঠাকুর আমাদের চার চরণে নিশ্চয়ই নেবেন। একথা ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণদেব স্বয়ং বলছেন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত। ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণদেবের চরণে শত কোটি কোটি প্রণাম জানিয়ে সবার মঙ্গল প্রার্থনা করছি। আপনাদের যদি আমার এই চ্যানেলটি ভালো লেগে থাকে তো প্লিজ লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করার রিকোয়েস্ট রইল। নমস্কার।